হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শিবলিঙ্গে দুধ ঢালার রহস্য বা মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবে। যখনই কোনো শিব মন্দিরে প্রবেশ করা হয় এবং মহাদেবের পূজা অর্চনার কথা ভাবা হয়, একটি চিরন্তন চিত্র ভেসে ওঠে মনে। ভক্তরা ভক্তিভরে শিবলিঙ্গে দুধ ঢালছেন। কিন্তু কেন এই দুধ নিবেদন? কেনই বা জল বা অন্নপ্রসাদের পরিবর্তে দুধের এই বিশেষ গুরুত্ব? এর পেছনে কি কোনো পৌরাণিক কাহিনী আছে, নাকি এর কোনো রয়েছে গভীর প্রতীকী অর্থ? এই শিবলিঙ্গ হল ভগবান শিবের নিরাকার প্রতীকী। ভক্তরা বিভিন্ন উপাচারে শিবলিঙ্গের পূজা করে থাকে। বেলপাতা, ধুতুরা ফুল, চন্দন, জল এবং তার সাথে দুধ। দুধ নিবেদন এটি একটি প্রাচীন প্রথা যা লক্ষ লক্ষ ভক্তরা নিষ্ঠার সাথে পালন করে থাকেন। শ্রোতা বন্ধুরা, এই রহস্যর গভীরে প্রবেশ করা যাক। সমুদ্র মন্থন ও হলাহলের বিষের কাহিনী। মন্থনের এক বিশাল ঘটনার সাথে এটি একটি এমন ঘটনা যা দেবলোক, পাতাললোক শুধু নয়, ব্রহ্মাণ্ডেও অস্তিত্বের জন্য এক চরম পরীক্ষা ছিল। বহু যুগ আগে দেবতারা অসুরদের দ্বারা দুর্বল হয়ে পড়েছিল এবং তাদের শক্তিও ক্ষয় হয়ে গিয়েছিল। তারা অমরত্ব লাভের জন্য অমৃতের খোঁজ করছিলেন। এই অমৃত কেবল সমুদ্র মন্থনের দ্বারাই সম্ভব ছিল। দেবতারা তখন অসুরদের দ্বারা চুক্তি করল যে সমুদ্র মন্থনের দ্বারা যা কিছু উৎপন্ন হবে তা সমানভাবে দেব অসুরগণ ভাগ করে নেবেন। তখন দেব দানব উভয় মিলেই সমুদ্র মন্থন শুরু করলেন। মন্দর পর্বতকে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করলেন এবং বাসুকী নাগকে দড়ি হিসেবে তার চারপাশে জড়ানো হলো। একদিকে দেবতারা বাসুকীর লেজ ধরলেন, অন্যদিকে অসুররা তার মুখ ধরল। এরপর শুরু হলো বিশাল সমুদ্র মন্থন। দীর্ঘদিন ধরেই এই মন্থন চলতে লাগলো। সমুদ্র থেকে একের পর এক মূল্যবান বস্তু উৎপন্ন হলো। কামধেনু, লক্ষ্মী দেবী, ঐরাবত, কল্পবৃক্ষ, চন্দ্র, ধন্বন্তরী এবং অনেক কিছুই। দেব ও দানব সকলেই উৎফুল্ল হয়ে এইসব গ্রহণ করতে লাগলেন। কিন্তু অমৃত উৎপন্ন হওয়ার আগে এক ভয়াবহ এক ঘটনা ঘটল। বাসুকী নাগের মুখ দিয়ে একটি বিষাক্ত বাষ্প, যা হলাহল নামে পরিচিত। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে তার প্রভাবে সমগ্র ব্রহ্মাণ্ড পুড়ে যেতে লাগল। বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে গেল এবং জল শুকিয়ে জীবজন্তু মারাও গেল। দেব দানব সকলেই এই ঘটনায় ভীত হয়ে পড়লেন। কেউ এর কাছে যেতে পারছিলেন না। তখন সমস্ত দেব দানব দিশেহারা হয়ে মহাদেবের শরণাপন্ন হলেন। তারা কৈলাসে গিয়ে শিবের কাছে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমাদের এই বিষের হাত থেকে রক্ষা করুন। আপনিই একমাত্র যিনি এই ব্রহ্মাণ্ডকে বাঁচাতে পারেন। সকলের আর্তনাদ শুনে মহাদেব বিচলিত হয়ে পড়লেন। তিনি দ্বিধাবোধ না করে সেই হলাহল পান করার সিদ্ধান্ত নিলেন, যাতে সমগ্র ব্রহ্মাণ্ড রক্ষা পায়। তিনি বিষ পান করলেন, আর এর জন্যই মহাদেবের নাম নীলকণ্ঠ।
দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করেন। অভিষেকের মাধ্যমে শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেকের জন্য শুধুমাত্র সাপ এগিয়ে এসেছিল। আর এই ঐশ্বরিক কারণ অভিষেকের জন্য তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করেন। এজন্য সেই থেকে কিছু সাপ বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল, শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি এবং ভালোবাসার প্রতিভাস। হর হর মহাদেব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো হর হর মহাদেব।